হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের লোগো চেঞ্জ হয়ে এসেছে, তো এই আপডেটটি কে কে পেয়েছেন? যারা যারা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দুই হাজার ছাব্বিশ সালে এসে ফেসবুক কেন এই লোগো চেঞ্জ করলো, তার উদ্দেশ্য কি, আর এই লোগো চেঞ্জ করে ফেসবুক আপনাকে কি বোঝাতে চেয়েছে? আপনার যদি লোগো চেঞ্জ হয়ে থেকে থাকে তাহলে আপনি কি সুবিধাগুলো পাবেন? আর এই সব প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। সো প্রথমেই কীভাবে আপনি চেক করবেন যে আপনার এই লোগোটি চেঞ্জ হয়ে চলে এসেছে কিনা, তো এর জন্য আমি দেখুন আমার ফেসবুক প্রোফাইলটি ওপেন করে নিলাম। এরপর প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমি মনিটাইজেশন অপশনে চলে এসেছি এবং এরপর দেখুন content monetization যে অপশন রয়েছে সেখানে আমরা যখন ট্যাপ করব আমরা কিন্তু দেখতে পারবো যে কন্টেন্ট মনিটাইজেশনের লোগোটি কিন্তু চেঞ্জ হয়ে চলে এসেছে। তো এর আগে নোটিফাই মি এই অপশনটি আপনারা যারা পেয়েছেন এবং অনেকেই নোটিফাই মিতে ট্যাপ করেছেন এবং আপনারা কিন্তু অনেকেই ওয়েট লিস্টে আছেন, এখনও পর্যন্ত content monetization setup পাননি। আর যারা ওয়েট লিস্টে আছেন এখনও content monetization setup পাননি, তাদের যদি এই লোগোটি চেঞ্জ হয়ে চলে আসে তো আপনাদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে যে আপনারা কিন্তু শীঘ্রই এই content monetization setup পেতে যাচ্ছেন। আর তার জন্য আপনাকে যে দুটি কাজ করতে হবে সেটি কিন্তু এই যে লোগো চেঞ্জ করেছে লোগোর মাধ্যমে কিন্তু আপনাকে সেটি ফেসবুক বুঝিয়ে দিয়েছে। এখানে দুটি ছবির মধ্যে দেখুন একটি ছবিতে কিন্তু গ্যালারির অপশন বোঝানো হয়েছে, মানে আপনার গ্যালারিতে কিন্তু আপনার ছবি থাকে, ভিডিও থাকে। ভিডিও বলতে এখানে লং ভিডিও বা রিলস ভিডিও সবকেই বোঝানো হয়েছে, আর ছবি তো থাকেই। আর এখানে কিন্তু আপনাকে ছবির একটি চিহ্ন দিয়েছে, আপনি যেন গ্যালারি থেকে ছবি আপলোড করেন। আর দ্বিতীয় ছবি দিয়ে কিন্তু আপনাকে ভিডিও বোঝানো হয়েছে। তো দেখুন এর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারছি যে আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে, ছবি আপলোড করতে হবে আর ভিডিও আপলোড করতে হবে। সেটি লং ভিডিও হতে পারে বা রিলস ভিডিও হতে পারে। তো এই দুটি কাজ যদি আপনি রেগুলার করেন তবে কিন্তু আপনি content monetization setup পেয়ে যাবেন। যদিও ফেসবুক কিন্তু বলেছে যে আপনি ওয়েট লিস্টে আছেন, আপনি যে content monetization setup পাবেন তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু তারপরেও আমি বলবো যারা আপনারা ওয়েট লিস্টে আছেন এবং এখনও পর্যন্ত কোনো ধরনের শর্ত পাননি তাদের কিন্তু শর্ত ছাড়াই content monetization setup পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই সম্ভাবনাকে আপনারা কাজে লাগিয়ে নিয়মিত যদি কাজ করে যান তাহলে অবশ্যই কিন্তু শর্ত ছাড়াই আপনারা পেয়ে যাবেন content monetization setup. আর অনেকেরই তো অনেক ধরনের শর্ত আছে। দেখুন এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন ওয়েট লিস্টে থাকার পরে কিন্তু ক্রাইটেরিয়া চলে এসেছে, ওয়েটিং লিস্ট ক্রাইটেরিয়া। যখন আপনি content monetization setup পাওয়ার একদমই যোগ্য হননি বা সে ধরনের কোনো কাজ করেননি, অথচ আপনি নোটিফাই অপশনে ট্যাপ করেছেন, আপনি content monetization setup চাচ্ছেন, তখন কিন্তু ফেসবুক আপনাকে এই ধরনের ক্রাইটেরিয়ার মধ্যে ফেলে দিবে।
মানে আপনি কিন্তু এলিজিবল না, কিন্তু তারপরেও content monetization setup চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই ক্রাইটেরিয়াগুলো চলে এসেছে। আর আপনি যদি এমন হয়ে থাকেন যে অনেক কাজ করেছেন তারপরেও content monetization setup পাচ্ছেন না, আপনাকে আরও কাজ করতে হবে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে ওয়েটিং লিস্টে আপনি থাকবেন এবং কোনো ধরনের কিন্তু শর্ত আসে নাই। আর আসে নাই বলে যে আসবে না এমনটি কিন্তু কথা নয়, অনেক সময় দেখবেন যে আসতেও পারে। তাই আমি চাই যে আপনারা ওই ধরনের ক্রাইটেরিয়াগুলো বা শর্তগুলো আসার আগে যদি নিয়মিত কাজ করে content monetization setup নিতে পারেন তাহলে কিন্তু এটা খুবই ভালো হবে। আর সেজন্য আপনাকে কিন্তু এই কাজগুলো অবশ্যই করতে হবে, আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং ছবি পোস্ট করতে হবে। আর কিভাবে কাজ করলে আপনি ক্রাইটেরিয়া ছাড়াই content monetization setup পাবেন, এই নিয়ে আমি রিসেন্ট ভিডিওগুলো আপলোড করেছি, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো দেখুন এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে সেই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে একটি রয়েছে অবশ্যই আপনাকে আঠারো বছরের উপরে হতে হবে এবং আপনার কান্ট্রি এলিজিবল কান্ট্রি হতে হবে, মানে ফেসবুক থেকে যে দেশগুলো রয়েছে ইনকামের যোগ্য সেই এলিজিবল কান্ট্রি হতে হবে। এরপর দেখুন আপনার পেজের বয়স অবশ্যই তিরিশ দিনের উপরে হতে হবে। তিন মাসে আপনাকে অন্তত তিনটি রিলস আপলোড করতে হবে এবং নিচে দেখুন দশ হাজার ফলোয়ার্স কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তো এটা কোনো কথা হলো? দশ হাজার ফলোয়ার কমপ্লিট করা কতটা কঠিন ব্যাপার। অনেকের কাছে কিন্তু এটি খুব সহজ হলেও অনেকের কাছে দেখবেন যে অনেক কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। যখন একটি ভিডিও আপনার ভাইরাল হবে তখন কিন্তু আপনার ফলোয়ার চেয়ে নন ফলোয়াররাই বেশি দেখবে, আর নন ফলোয়াররা যখন আপনার ভিডিও বেশি দেখবে তখনই কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল। দেখা যাবে যে আপনার অনেক ভিডিও ভাইরাল হয়েছে, অনেক অনেক ভিউজ চলে এসেছে নন ফলোয়ার থেকে, কিন্তু আপনার দশ হাজার ফলোয়ার পূরণ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি content monetization setup পাচ্ছেন না। তাই এই দশ হাজার ফলোয়ার পূরণ করা অনেকের পক্ষে দেখবেন যে অনেকটাই কঠিন হয়ে দাঁড়ায়। আবার দেখুন নিচে একটি শর্ত দিয়েছে, আঠাশ দিনের মধ্যে কিন্তু আপনার ভিডিওতে পনেরো লাখ ভিউজ হতে হবে এবং সেটি কিন্তু ইউনিক ভিউজ। ইউনিক ভিউজ বলতে এখানে কি বোঝানো হয়েছে বলেন তো? ইউনিক ভিউজ বলতে আসলে তাকেই বোঝানো হয় যে আপনার একজন ফলোয়ার যখন আপনার ভিডিওটি একবার দেখবে সেটি কিন্তু তার ইউনিক ভিউজ হিসেবে গণ্য হবে। তাই একজন ফলোয়ার যদি আপনার ভিডিও একাধিকবার দেখে সেই ভিডিওর ভিউজগুলো কিন্তু ইউনিক ভিউজ হবে না, মানে একজন ফলোয়ারের একবার ভিউটেই কিন্তু ইউনিক ভিউজ হিসেবে গণ্য হবে। তো কতটা কঠিন এই ব্যাপারটা। দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের একজন ফলোয়ার আমাদের একটা ভিডিও পছন্দ করে বারবার দেখে বারবার দেখে, আর সেটি কিন্তু এখানে ইউনিক ভিউজ হচ্ছে না। আর তাই এই ভিউজ পূরণ করাও কিন্তু অনেকটাই কঠিন ব্যাপার। এই ধরনের শর্ত ফেসবুক কিন্তু দিয়েছে। তাই আমি চাবো যে আপনারা এই ধরনের শর্তের সম্মুখীন হওয়ার আগেই এখনই বেশি বেশি করে কাজ করে ফেসবুকের content monetization setup নিয়ে নেন, না হলে এই ধরনের শর্ত আসলে কিন্তু content monetization setup পাওয়া অনেকটাই কঠিন হয়ে দাঁড়ায়। তো আজকে আর কথা নয়, এই ধরনের ইম্পর্টেন্ট বিষয়গুলো সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি আপডেট এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের জন্য নিয়মিত শেয়ার করার চেষ্টা করতেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।